ক্রিয়ার বিশেষণ কাকে বলে? যে বিশেষণ পদ দ্বারা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়ার বিশেষণ বলে। যেমন ধীরে পথ চলো, এই ধীরে পথ চলা এটা হচ্ছে কিন্তু ক্রিয়ার বিশেষণ। তারপর ঘোড়াটি দ্রুত দৌড়ায়, এটাও কিন্তু ক্রিয়ার বিশেষণ। যে বিশেষণ পদ দ্বারা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা প্রভৃতি বোঝায় তাকে ক্রিয়ার বিশেষণ বলে। ক্রিয়ার বিশেষণ বলে। বিশেষণের সংক্ষিপ্ত রূপ বিন, আমি আগেও বলেছিলাম, আবারও বলে দিচ্ছি। ঘোড়াটি দ্রুত দৌড়ায়, এটা হচ্ছে একটি উদাহরণ। ক্রিয়া দ্রুত দৌড়ানো, এটা একটা কাজ, দ্রুতভাবে দৌড়াচ্ছে ঘোড়াটি। দু নম্বর উদাহরণ, খুব ধীরে ধীরে পথ চলো। এই ধীরে ধীরে পথ চলা আর দ্রুত দৌড়ানো, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্রিয়ার বিশেষণের উদাহরণ।